আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে আমি একটা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারিটা রেডি করছি। এখানে বিএমএস হিসাবে ডালি ব্র্যান্ডের একটা বিএমএস দিয়েছি। আর ব্যাটারিগুলোর কন্ডিশন যদি দেখেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা অলমোস্ট নিউ ব্যাটারি। আর এখনও একটু কাজ বাকি আছে অবশ্য, ওটুকু পরে করে দেব, যখন আপনার এটা ডেলিভারি দিব তখন ওটা কমপ্লিট করে দিব। অর্থাৎ এখানে একটু ব্লু গানের আটা দিব, এখানে দেব। আর চার্জিং টেস্ট করা হয়নি এখনও, করে আমি এগুলো পুরোপুরি ইয়ে করব। তো এই ব্যাটারিগুলা ইভিই ব্র্যান্ডের ব্যাটারি, এটা প্রত্যেকটা সেল একশো পাঁচ এম্পিয়ার করে, প্রত্যেকটা সেল একশো পাঁচ এম্পিয়ার, অর্থাৎ টোটাল বারো ভোল্ট করলেও একশো পাঁচ এম্পিয়ারই হয়। তো এই ব্যাটারিগুলা আপনি কেন ব্যবহার করবেন? এই ব্যাটারিগুলা কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি, এগুলা লিথিয়াম আয়ন না, লিথিয়াম ফসফেট। তো লিথিয়াম ফসফেট ব্যাটারি প্রত্যেকটা হয় থ্রি পয়েন্ট টু ভোল্ট করে, অর্থাৎ চারটায় মিলায়ে বারো ভোল্ট। তো এখানে দেখেন বারো ভোল্ট চার্জ করলে প্রায় চোদ্দো ভোল্ট হয়ে যাবে। তো এই ব্যাটারিগুলোর সুবিধা হচ্ছে আপনার এটাতে চার্জ মানে ডিসচার্জ রেট ওয়ান সি, অর্থাৎ আপনি এটার পূর্ণ ক্ষমতা এক ঘন্টার মধ্যে ব্যবহার করতে পারবেন। আবার আপনি ইচ্ছা করলে এই ব্যাটারিটা এক ঘন্টার ভিতরেই ফুল চার্জ করতে পারবেন, অর্থাৎ আপনার ব্যাটারির পূর্ণ ক্ষমতা আপনি একসাথেই ব্যবহার করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এই ব্যাটারিটার কোনো মেনটেনেন্স খরচ হয় না, অর্থাৎ আপনি এই ব্যাটারিটা ব্যবহার করলে পরে আপনার এর ভিতরে কোনো পানি দিতে হবে না, এর ভিতরে মানে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিগুলা সাধারণত চার হাজার সাইকেলের হয়ে থাকে, অর্থাৎ চার হাজার বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। অর্থাৎ আপনি এক বছরে যদি এক হাজার বার চার্জ করেন, ডিসচার্জ করেন, না সরি এক হাজার বার চার্জে আপনার তিন বছর যাবে। আর সাধারণত আইপিএসে ব্যবহার করলে পরে প্রত্যেক দিন এক সাইকেল করে ব্যবহার হয় না। কেন হয় না? অর্থাৎ আপনার এখন কারেন্ট চলে গেল, হয়তো আপনার দশ মিনিট ব্যবহার করলেন, হয়তো বিশ মিনিট ব্যবহার করলেন, অথবা এক ঘন্টা ব্যবহার করলেন, আবার চার্জ হয়ে গেল। এই এই হিসাবে দেখা যায় তিন থেকে চার দিনে এক সাইকেল করে ব্যবহার হয়। সেই সেই অনুযায়ী ব্যাটারিটা আপনার পনেরো বিশ বছরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব। তো এই ব্যাটারিগুলো হচ্ছে একেবারে মেনটেনেন্স ফ্রি। আর একটা সুবিধা হচ্ছে, আপনি যদি অ্যাসিড ব্যাটারি আপনার বাসার মধ্যে রাখেন, ব্যবহার করেন, সেক্ষেত্রে কি হয়, ওই ব্যাটারি থেকে পানি দিতে হয়, আর যখন ব্যাটারিটা চার্জ হয় তখন দেখবেন ওই অ্যাসিডটা বাষ্পীভূত হয়ে আপনার ঘরের মধ্যে পরিবেশটা কেমন একটা অ্যাসিড অ্যাসিড গন্ধ করে ফেলে। অর্থাৎ আপনার শ্বাস প্রশ্বাসের সাথে ওই অ্যাসিডের যে মানে অণুপরমাণুর মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলা নাকের মধ্যে গিয়ে ব্রঙ্কাইটিস, ফুসফুসে ক্যান্সার এই জাতীয় রোগ হতে পারে। অর্থাৎ এই কারণেই আপনার উন্নত রাষ্ট্রে লিথিয়াম ব্যাটারি ছাড়া পানির ব্যাটারির ব্যবহার একেবারেই নিষিদ্ধ হয়ে গেছে, যে কারণে আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে হচ্ছে আপনার অন্যান্য দেশে। তো যাই হোক, এই ব্যাটারিগুলা একেবারে নতুন বলা চলে। আর অনেকেই ব্যাটারি বিক্রি করে, তারা এক একজন এক এক রকম করে বিক্রি করে। আমি কারোর নিন্দাও করতে চাই না, কারোর ভালোও বলতে চাই না। আপনারা নিজেরাই বুঝবেন যে কোনটা ভালো কোনটা মন্দ। আর সাধারণত মানুষ সবসময় অর্থের পিছনেই ছুটে বেড়ায়। এমন ছোটা ছোটে অর্থের পিছনে তার অবস্থান, সে কোথা থেকে আসলো, কোথায় যাবে, সব কিছু ভুলে যায়। আর এই সব কিছু ভুলে যে যায়, যার ভিতরে এই ইমানি শক্তি নাই, সে যে কোনো সময় যে কোনো কিছুই করতে পারে। এমন না যে মুখে বললেই হচ্ছে একটা মানুষ ভালো হয়ে গেল, এমন না যে আমি নিজেও এই মুখে বলি বলে আমি খুব ভালো, সেটা না। আমি সাধারণত চেষ্টা করি আমি যেই কথাটা বলি, যেমন বলি, জিনিসটা ঠিক সেই সেই সেরকমভাবেই দেওয়ার। একটা জিনিস সবথেকে বড়, সেটা হচ্ছে আপনার অর্থ, বিত্ত সব কিছু থাকতে পারে, আপনার ব্যবহার যদি ভালো না হয়, আপনার মুখের কথা যদি ভালো না হয়, আপনার দিয়ে যদি মানুষের উপকার না হয়, তাহলে মনে করবেন আপনার জীবনের কোনো মূল্য নাই। আচ্ছা, এখানে দেখেন ব্যাটারিটা কয় তারিখে প্রোডাকশন হয়েছে, এটা কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা ব্যাটারিতে লেখা আছে তেইশ বারো দু হাজার তেইশ সাল বারো মাস পাঁচ দিন। আচ্ছা, এই ব্যাটারিটা তৈরি হয়েছে। আর এই যে দেখেন একশো পাঁচ এমএইচ এর ব্যাটারি। তো যাই হোক, যাদের ব্যাটারি প্রয়োজন হবে আমার কাছ থেকে নিতে পারেন zero one seven one two three nine eight three six two.
আর শুধু এই ব্যাটারিগুলো না, আপনি এই ব্যাটারিগুলো সোলার সিস্টেমে ব্যবহার করতে পারবেন। সোলার সিস্টেমে ব্যবহার করলে কী হবে, ব্যাটারিটা আপনার অতি দ্রুত চার্জ হয়ে যাবে। যেখানে অ্যাসিড ব্যাটারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার্জ হয়, আর এটা দেখবেন দশটা এগারোটার মধ্যেই ফুল চার্জ হয়ে গেছে। এটার বেশি সুবিধা এটাই যে খুব দ্রুত চার্জ হয় আর এফিসিয়েন্সি লস হয় না। অর্থাৎ আপনার ব্যাটারিটা যদি অ্যাসিড হয় তাহলে কি হবে, আপনার এর ভিতরে এক হাজার ওয়াট ঢুকাবে, আপনাকে আউটপুট দিবে সাতশো ওয়াট। আর এই ব্যাটারিটায় যদি আপনি এক হাজার ওয়াট বিদ্যুৎ ঢুকান, সেক্ষেত্রে আপনি নয়শো পঞ্চাশ বা নয়শো ওয়াট পর্যন্ত আপনি পাবেন। অর্থাৎ আপনার পঁচানব্বই পার্সেন্ট আপনি ব্যবহার করতে পারবেন। আর অ্যাসিড ব্যাটারি সর্বোচ্চ আপনি সত্তর পার্সেন্ট ব্যবহার করতে পারবেন। তো এই জন্য এই ব্যাটারিগুলো খুব পরিবেশ বান্ধব এবং আর্থিকভাবে প্রথমে হয়তো একটু বেশি টাকা বিনিয়োগ করতে হয়, কিন্তু আর্থিকভাবে এটা আপনার সার্বিকভাবে লাভজনক। অর্থাৎ একটা ব্যাটারি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারলে সেক্ষেত্রে আপনার অর্থের অপচয়টা কম হয়। আর একটা কথা, আমি সাধারণত ব্যাটারিগুলা প্রায় অ্যাসিড ব্যাটারির দামেই দিয়ে থাকি, এই জন্য অর্থের যে খুব বেশি বিনিয়োগ তাও না। তো এই জন্য আর কি সবাইকে আমি আহ্বান জানাবো, আমার কাছ থেকেই নেন আর যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন, এবং অ্যাসিড ব্যাটারি ব্যবহার না করে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন সবাই। একটা কথা হচ্ছে, সেটা আমরা সবাই নামাজ পড়ি, সবাই রোজা রাখি, এটা আমরা কেন করি? আল্লাহর ভয়ে করি। আসলে একজন চাকরি করছে, সে চাকরি কেন করছে? তার অর্থের প্রয়োজনে করছে এবং চাকরির বিনিময়ে বা পরিশ্রমের বিনিময়ে সে কিছুটা অর্থ পাবে সেই জন্য করছে। তো এটা হলো বাধ্যতামূলক করা। আর একটা কি, আর একই মানুষ একটা কাজ করছে, সে কিন্তু চাকরিটা ভালোবেসে করছে। তো আমরা সবাই যারা নামাজ পড়ি, যারা রোজা করি, আমরা আল্লাহর ভয়ে অর্থাৎ বেহেশতে যাব এই আশায় না করে আমরা আল্লাহকে ভালোবেসে সব কিছু ভালোভাবে মানে এগুলা মন থেকে করলে এটার জন্য অনেক মানে সওয়াব আল্লাহ দিবে। আর যারা প্রবাসে থাকেন তাদেরকে বলবো যে আপনারা যদি সম্ভব হয় ব্যাটারি, পানি ব্যাটারির বদলে আপনি এই সমস্ত ব্যাটারি নেবেন। আর আমার কাছে সব ধরনের ডিভাইসে আছে, লিথিয়াম ব্যাটারি, তারপর আপনার সোলার প্যানেল, ইনভার্টার সব কিছুই আমার কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন, ভালো ব্যবহার করবেন, সৎপথে থাকবেন। যদিও আমার কথায় কিছু আসে যায় না, আপনারা যা তাই থাকবেন, চেষ্টা করবেন। সবাই ভালো, সবাই ভালো থাকার চেষ্টা করে, কিন্তু পারিপার্শ্বিকতার কারণে অনেকেই হয়তো বিপদগামী হয়ে যায়। তো ভালো থাকবেন। যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। আল্লাহ হাফেজ।